আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আপনাদের মাঝে প্রতিদিনের মতো চলে আসলাম। আজকে হচ্ছে রোজার প্রথম ভিডিও। তো আলহামদুলিল্লাহ অলরেডি আমাদের একটা রোজা হয়ে গেল, আগামীকালকে আপনাদের সাথে দুইটা হয়ে যাবে। তো আজকে প্রথম রোজাটা খুব ভালো লাগলো, অনেক ভালো কাটছে। যদিও একা একা কেটেছে, তারপরেও খুব ভালো কেটেছে আলহামদুলিল্লাহ। তো আজকে প্রথম রোজাটা আমি কিভাবে শুরু করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আমি হচ্ছে ঘরে থাকা সবজি দিয়েই হচ্ছে আজকে Pasta রান্না করে নিয়েছি। এটা আজকে রান্না করিনি, এই ভিডিওটা আমার গতকালকের ছিল, এজন্য আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো এটা গতকালকে রান্না করে রেখেছিলাম। তো এই Pasta গুলো অনেক দিন হয়েছে আনা হয়েছে, কিন্তু খাওয়া হয় না। তো ভাবলাম যে রান্না করে ফেলি, তাহলে আস্তে আস্তে খাওয়া যাবে। আর রোজার রোজার দিন যেহেতু ভারী খাবার খাওয়া যায় না, এজন্য হচ্ছে ইফতারির সময় খাওয়ার জন্য হচ্ছে আমি Pasta টা আগে থেকে রেডি করে রান্না করে রেখেছিলাম। আর এটা হচ্ছে আজকে ইফতারিতে খেয়ে নিয়েছি। তো আপনারা কেউ চাইলে এমন রোজার মধ্যে ইফতারির সময় সব প্রতিদিন তার ভাজা ঠাজা এগুলি খাওয়া যায় না। তো আমি ভাজা পোড়া একটু কম খাই, যেদিন হচ্ছে আপনাদের ভাইয়ার ছুটি থাকে ওই দিন হচ্ছে অনেক আইটেম করি, কিন্তু যেদিন তার বন্ধ থাকে ওই দিন আমার আর কি ইচ্ছা করে না কিছু করার জন্য একা একা। তো এই জন্য হচ্ছে আমি আর কিছু করিনি। তো আমি হচ্ছে Pasta টা খেয়ে নেব। তো আমি Pasta টা রান্না করে নিচ্ছিলাম। Pasta আর নুডলস দুটো একসাথে দিয়ে রান্না করেছি, তাহলে আমার কাছে ভালো লাগে। তো আমার ঘরের সবজি হচ্ছে আপনাদের ভাইয়া আগে কেটে রেখেছিল, আলু আর গাজর। তো ভাবলাম এগুলি ভাজি করতে হবে। তো এই গাজর আর আলু কাটা দেখেই হচ্ছে আমি Pasta টা রান্না করে ফেলেছি। তো ভাবলাম এটা দিয়েই করে ফেলি, আর কিছু মটরশুঁটি দিয়ে দিলাম। তো এভাবে আপনারা চাইলে রোজার দিন Pasta রান্না করে খেয়ে দেখতে পারেন, খুব মজা হয়। আমি আবার সবজি মশলা ছাড়া হচ্ছে Pasta খেতে পারি না। যেখানে আমার Pasta টা ছিল তিন রকমের, চার রকমের হয়তোবা। এখানে যে হলুদ, সবুজ আর হচ্ছে সাদা তিনটা, আর ওটা হচ্ছে নুডলস আমি দিয়ে দিয়েছি, ম্যাগি নুডলস, যাতে মজা একটু বেশি লাগে এই জন্য। তো আপনারা চাইলেও এভাবে খেতে পারেন, ট্রাই করে দেখতে পারেন। আর আমার আজকের আজকের রোজাটা অনেক বেশি ভালো গিয়েছে, আর আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে রোজা রেখে। আর এখানে হচ্ছে যে Pasta টা আমি এক এক করে ঢেলে দিয়েছি, সম্পূর্ণটা এখন মিক্স করে নেব। তো আমার কাছে এভাবে Pasta রান্না করে খেতে ভালো লাগে। মুরগির গোস্ত ইচ্ছা করছিল একবার দিতে, আবার ভাবলাম বাইর করব, এটা গলবে দিব, অনেক সময় নিবে, তো অতটা আবার ধৈর্য ছিল না, এজন্য হুটহাট ডিসিশনে রান্না করে ফেলেছি।
আর মুরগির কাবাব আছে বা মুরগির কাঠি কাবাব আছে, ওগুলি ভেজে সাথে খেলেই হয়ে যাবে। এজন্য হচ্ছে আর টেনশন করলাম না, যা ছিল তা দিয়ে রান্না করে ফেললাম। আপনারাও চাইলে রোজার মধ্যে এরকম ইফতারিতে বানিয়ে খেতে পারেন, ভালো লাগবে আশা করি। তো আমার হচ্ছে সম্পূর্ণটা মিক্স করা শেষ। আমি ম্যাগি মশলাও দিয়েছিলাম, যার কারণে স্বাদটা একটু বেশি হয়েছে। আর নুডলসগুলো হচ্ছে বড় বড় ছিল, ওগুলো একটু কেটে কেটে দিচ্ছিলাম, তাহলে আর কি Pasta র সাথে ভালো করে যাতে মিক্স হতে পারে। আর আপনাদের রোজা কার কেমন গেল জানাতে পারেন। তো আমার সম্পূর্ণ রান্নাটা হচ্ছে শেষ। তো এই যে এখন হচ্ছে সম্পূর্ণটা কমপ্লিট হওয়ার পরে এরকম হয়েছে। তো আপনারা জানাতে পারেন আমার Pasta রান্নাটা কেমন হয়েছে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। ভালো লাগলে আপনারা রান্না করে খেয়ে ট্রাই করে দেখতে পারেন। এখন হচ্ছে আমি কিছুটা Pasta উঠিয়ে খেয়ে নেব, আর বাকিটা থাকবে বক্সে ভরে আমি ফ্রিজে রেখে দেব। আর এগুলি তো সব সময় একটু একটু করে তো আর রান্না করা যায় না, আমি আবার একটু করে রান্না করতে পারি না, এটা আমার একটা সমস্যা। এজন্য হচ্ছে কি বলবো, এজন্য আর কি বেশি রান্না করতে হয় আর কি, একটু পরে একটু বেশি সময় ধরে আমার খেতে হয় আর কি। আর এখন রোজার দিন ওরকম তো আর খাওয়া হবে না, ওই ইফতারিতে এরকম আর কি বায়েশের নামাজ পড়ে তখন একটু খাওয়া হবে এরকম। আর একবারে তো সেহেরির সময় ভাত খাওয়া হয়, দুইবার তো আর ভাত খাওয়া সম্ভব না। আর যারা ডায়েট করতে চায় তারাও কিন্তু দেখা যায় রমজানে অনেক বেশি ডায়েট করতে পারবে ইফতারির সময় ভাত না খেয়ে। তো আমি তো আর ডায়েট করবো না, আমি নর্মাল জীবনযাপন যেমন ওইরকমই করে যাব। আর আমার আজকের ভিডিওটি কেমন লাগলো আশা আপনারা কমেন্টে জানাতে পারেন। আর যারা আমার ভিডিওটা এ পর্যন্ত ধৈর্য ধরে দেখেছেন আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর এটা ছিল আমার ইফতারির শরবত। তোকমা দিয়ে আমি হচ্ছে লেবু আর তোকমা দিয়ে শরবতটা বানিয়ে নিয়েছি। আর এখানে কিছু ফল আর টমেটো কেটে নিয়েছি। টমেটো আমার কাছে শুধু খেতে ভালো লাগে, এজন্য হচ্ছে কেটে নিয়েছি। তো এটা হচ্ছে বিকেলে আমি একটু সন্ধ্যার বিকেল দিকে বাহিরে এসেছিলাম আর কি, টপের মধ্যে আমার পেঁয়াজ গাছটা দেখছিলেন ঘরে বড় হয়ে গেছে, তো ভাবলাম ঠান্ডা হবে কি হবে না জানি না, এজন্য হচ্ছে বাহিরে দিয়ে দিলাম, নয়তোবা হয়তোবা ঘরে থাকলেও মারা যাবে, কারণ মাটি যদি না পায় তাহলে তো আর হবে না। এজন্য হচ্ছে পেঁয়াজ আর আলু নিয়ে এসেছি, এটি হচ্ছে পরীক্ষামূলক লাগাচ্ছি, আমি জানি না হবে কি হবে না, ভাবলাম একটু লাগিয়ে দেই, হলে তো ভালোই, আর না হলে তো আর কিছু করার নেই।
আর আমার এই ভিডিওটা যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে দেখেছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর মন থেকে অনেক ভালোবাসা দোয়া রইল। আপনারাও এই রমজানে আমাদের জন্য দোয়া করবেন। আর এখন হচ্ছে আমি আলুটা লাগিয়ে নেব, লাগিয়ে পরে ঘরে চলে যাব। অনেক বেশি ঠান্ডা ছিল, এতটাই ঠান্ডা ছিল, রৌদ্র হলে কি হবে, কিন্তু অনেক ঠান্ডা ছিল, মনে হচ্ছে যে হাত আমার সাথেই নেই, এত ঠান্ডা লাগছিল। তো আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।